আসসালামু আলাইকুম, Job Solutions পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা মূলত খুব ইম্পর্ট্যান্ট কিছু general knowledge যে প্রশ্নগুলো এসে থাকে সাধারণত বিসিএস বা বিভিন্ন আসলে আমাদের মন্ত্রণালয়ের যে জবগুলোতে, সেগুলো নিয়ে কথা বলবো। তো প্রথমে যে কোয়েশ্চেনটি আসতেছে সেটা হচ্ছে the modern state গ্রন্থটির রচয়িতাকে? The modern state the modern state গ্রন্থটির রচয়িতা ম্যাকগাইভার। আমরা জানি বিভিন্ন আসলে গ্রন্থ রিলেটেড কোয়েশ্চেন এসে থাকে, সেখানে এই কোয়েশ্চেনটা খুবই আসলে ইম্পর্ট্যান্ট একটা question. Michael Wolff, Fire and Fury গ্রন্থটির রচয়িতা মাইকেল উলফ। তুন্দ্রা অঞ্চল কোথায় অবস্থিত? Tundra Russia. Tundra অঞ্চল কোথায় অবস্থিত? তুন্দ্রা অঞ্চল রাশিয়াতে অবস্থিত। ব্রাজিলের রাষ্ট্রীয় ভাষা কি? পর্তুগিজ। এটা একটু আনকমন লাগছে না যে ব্রাজিলের রাষ্ট্রীয় ভাষা পর্তুগিজ। পর্তুগাল কিন্তু একটি ইউরোপিয়ান কান্ট্রি আমরা জানি, বাট পর্তুগিজ ভাষাটা ব্রাজিলের রাষ্ট্রীয় ভাষা। যে তাদের উপরে যে আসলে উপনিবেশ হলে শুধুমাত্র তাদের তো আসলে শুধুমাত্র লোকজন আসছে তা না, তারা তাদের সাথে ভাষা সংস্কৃতি নিয়ে আসে, যার ফলশ্রুতিতে আসলে ব্রাজিল বা আর্জেন্টিনার ক্ষেত্রে আমরা দেখতে পারি যে তারা পর্তুগিজ বা স্প্যানিশ এই ধরনের ভাষাগুলো তারা ব্যবহার করে থাকে। ঠিক এই কারণে ব্রাজিলের রাষ্ট্রীয় ভাষা কিন্তু পর্তুগিজ। এই ব্যাপারে কনফিউজড হওয়ার কিছু নেই যে ব্রাজিল তো আসলে হচ্ছে দক্ষিণ আমেরিকার একটা দেশ, বাট কীভাবে এটার ভাষা একটা স্পেন একটা ইউরোপিয়ান কান্ট্রির একটা ভাষা হয়ে গেল। ওকে, বিশ্ব হাত ধোয়া দিবস পনেরোই অক্টোবর। হ্যাঁ, আমরা হাত ধুই, আমাদের এমনিতে এমনিতে দুই দিবস ছাড়াই ধুই, বাট বিশ্ব হাত ধোয়া দিবস পনেরো অক্টোবর, এটা মনে রাখতে হবে। বিশ্বের প্রাচীনতম সংবাদ সংস্থা হচ্ছে এএফপি। এএফপি বা পৃথিবীর প্রাচীনতম সংবাদ সংস্থাগুলোর একটি। গণতন্ত্রের সূচনা রচিত হয় কোথায়? গ্রিসে। এটা একটা ইউরোপিয়ান কান্ট্রি, যেখানে আমাদের বর্তমান পৃথিবীর যে গণতন্ত্র সেটা সূচনাটা তৈরি হয়, এবং সক্রেটিস, এরিস্টটল, তারপর হচ্ছে আমাদের হেরোডোটাস। আধুনিক গণতন্ত্রের সূতিকাগার বলা হয় কোন দেশকে? যুক্তরাজ্য। যুক্তরাজ্য, নট যুক্তরাষ্ট্র, অর্থাৎ ব্রিটেন। আধুনিক গণতন্ত্রের সূতিকাগার। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ কোনটি? ভারতে। কিছুদিন আগে আসলে নির্বাচন হয়ে গেল ভারতে, এবং ভারতের নির্বাচনের মাধ্যমে ভারতে বর্তমান বিজেপি সরকার আবার পুনরায় তাদের ক্ষমতা পেয়েছে। তো বিশ্বের প্রথম কল্যাণ রাষ্ট্র কোনটি? সুইডেন। অর্থাৎ তাদের যে রাষ্ট্রের যে পরিচালনা, যে পলিসি, সেটা কল্যাণ রাষ্ট্র, অর্থাৎ জনগণের যাতে উপকার হয় সে ধরনের একটি রাষ্ট্রীয় প্রসেস বা সিস্টেম তারা ফলো করে থাকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন কে? উথান্ট। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট। আমরা জাহাজ নির্মাণ শিল্পের সর্বাপেক্ষা উন্নত দেশ যুক্তরাজ্য। জাহাজ নির্মাণ শিল্পে বর্তমানে আমাদের বাংলাদেশেও খুব ভালো কাজ করছে, বিশেষ করে খুব তো এই নির্মাণ শিল্প আমাদের এগুলো এখন আসলে ওই লেভেলে যায়নি, এতটা উন্নত হয়নি, বাট পৃথিবীতে জাহাজ শিল্প নির্মাণের সর্বাপেক্ষা উন্নত দেশ যুক্তরাজ্য।
জাতিরাষ্ট্র শব্দটির প্রবর্তক ম্যাকিয়াভেলি। জাতিরাষ্ট্র শব্দটির প্রবর্তক ম্যাকিয়াভেলি। জিএমটি কি? জিএমটি হচ্ছে গ্রিনউইচ মিন টাইম, অর্থাৎ পৃথিবীর মধ্যভাগের সময়, যেটার উপর বেস করে আসলে পৃথিবীর সময়গুলোকে আসলে ঠিক করা হয়। আমরা জিএমটি সিক্স আস্তানা ঢাকা এই টাইম জোনটার মধ্যে আছি। ঠিক একইভাবে কিন্তু আলাদা আলাদা যে আমাদের পার্শ্ববর্তী দেশে, আমাদের কলকাতার কথা যদি চিন্তা করি, সেটা কিন্তু জিএমটি মানটা আলাদা, অথবা পাকিস্তানের যে একটা সময় সেটা জিএমটি মান অনুসারে কিন্তু আমরা একটা আরেকটা দেশের সাথে সময়ের পার্থক্য বা সময়টা হিসাব করে থাকি। আর তাহলে আমরা মনে রাখবো যে জিএমটি কি আসলে, জিএমটি হচ্ছে আসলে একটা কেন্দ্রীয় মান যেটার উপর বেস করে সারা পৃথিবীর সময়টাকে আসলে হিসাব করা হচ্ছে। আর এটা ফুল ফর্ম হচ্ছে গ্রিনউইচ মিন টাইম। উনিশশো আটচল্লিশ সালে দশই ডিসেম্বর সংরক্ষিত মানবাধিকার সনদে কতটি ধারা রয়েছে? তিরিশটি। উনিশশো আটচল্লিশ সালে দশই ডিসেম্বর স্বাক্ষরিত মানবাধিকার সনদে ধারা রয়েছে তিরিশটি। আর সেনজেন কান্ট্রি হচ্ছে ছাব্বিশটি সেনজেনভুক্ত কান্ট্রি। যে সকল কান্ট্রি আসলে সেনজেনের অন্তর্ভুক্ত সেগুলোকে সেনজেনভুক্ত কান্ট্রি বলা হয়। তো এই ছিল আজকে আমাদের আমাদের আয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।